তাহলে তোমার ক লাইনের গুণ ও কিন্তু আর দেখার দরকার নেই, তুমি শুধু এই করবে, পৃথিবীতে যা গুণ আছে সব তুমি করতে পারবে আজ থেকে। সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব গুণ অঙ্কের আরও একটা পর্ব নিয়ে। পরিষ্কার, আমরা কিন্তু আগের পর্বগুলোই গুণ অঙ্ক অন্যভাবে করে দিলাম, কিন্তু আজ আমরা স্থানীয় মানে বিস্তার করে গুণ করব। ক লাইনের গুণ ও কিন্তু আমার দেখার দরকার নেই, আমরা কিন্তু নিচে নিচে লিখে গুণ করবো না। আজ আমরা যে পদ্ধতিতে গুণ করবো তার নাম কি? স্থানীয় মানে বিস্তার করে গুণ করা। পরিষ্কার। আর আমরা প্রথমেই কিন্তু ছোট ছোট অঙ্ক নিয়ে আগে বুঝবো এবং শেষে বড় বড় অঙ্ক নিয়ে বুঝবো, 4 লাইনের 5 লাইনের এইরকম অঙ্ক নিয়ে নিয়ে বুঝবো। পরিষ্কার। আর শেষে তোমাদের একটা বাড়ির কাজ দেবো, সেটা করবে। আশা করি তোমরা বুঝতে পারবে সকলে। তাহলে আমরা প্রথমে কিন্তু আগে ছোট অঙ্ক দিয়ে শুরু করবো। তাহলে প্রথমে একটা ছোট অঙ্ক লিখে নেওয়া যাক। তাহলে প্রথমে আমি ছোট লিখছি, এই অঙ্কটা লিখছি, এইটা দিয়ে বুঝতে পারলে পরের অঙ্কগুলো তুমি সব বুঝতে পারবে। 48-এর সাথে 3 কি করবো, গুণ করবো। এবার তোমরা তো সকলে জানো এটা আমরা কি তলায় তলায় লিখে করতে পারি, কিন্তু আমরা আজ তলায় তলায় লিখে করবো না। কিভাবে করবো? স্থানীয় মানে বিস্তার করে গুণ করা। তাহলে সেটা কিভাবে করতে হয় দেখো, এই প্রথমে এই অঙ্কটা কিন্তু না বুঝলে পরেগুলো কিন্তু ভীষণ অসুবিধা হবে। তাহলে এই প্রথমে যেটা থাকবে সেটা লিখবো এখানে, ভালো করে বোঝো, প্রথমে যেটা থাকবে সেটা লিখবো এখানে, আর এখানে যেটা থাকবে সেটা লিখবো এখানে ধারে, আর এখানে একটা এবার চৌকো বক্স টানবো। কিরকম প্রত্যেকটা অঙ্কের সেম দেখবে, আমি এই একটু পরেই করাবো, 4 লাইনের 5 লাইনের অঙ্ক সব সেম। এইটা যদি তুমি বুঝতে পারো ওইগুলোও কিন্তু তুমি যেই সে করে দিতে পারবে। তাহলে প্রথমে আমি লিখবো এটা এখানে আর এইটা এখানে, আর এখানে একটা কি টানবো, চৌকো বক্স, এইরকম ডিজাইনে প্রত্যেকটা অঙ্কে তাই। প্রথমে এইটা করতে এইটা, 3 করতে 3, আর এখানে একটা এইরকম ডিজাইনের বক্স। তাহলে এই পদ্ধতির নাম কি? স্থানীয় মানে বিস্তার করে গুণ করা। তাহলে বোঝার জন্য আমি ধারে লিখে নিই সেটা, স্থানীয় মানে বিস্তার, বিস্তার করে গুণ করা। আমি গুণ করার লিখছি না। তাহলে এই পদ্ধতির নাম কি? স্থানীয় মানে বিস্তার করে গুণ করা। তাহলে মানেটাকে বলছি, আমি উল্টো দিক থেকে বলছি। তাহলে কি এটা বিস্তার, বিস্তার মানে কিন্তু আগে জিনিসটা বুঝতে হবে, বিস্তার মানে ভেঙে ভেঙে লেখা। তাহলে এটাকে ভেঙে লিখলে কি হবে? শুধু 4 হবে আর কি হবে 8। তাহলে বোঝার সুবিধার্থে আমি লিখি শুধু 4 আর শুধু 8। এই মানেটা কিন্তু বুঝতে হবে। এই বিস্তার মানে কি ভেঙে ভেঙে লেখা। তাহলে এটাকে ভেঙে লিখলে কি হবে 4, আর এটাকে ভেঙে লিখলে কি হবে 8। ধরো এই পেনটা তোমাকে আমি দিলাম, মাঝখান থেকে ভেঙে ভাঙতে বললাম, তাহলে কি হবে? এ সাইডের একটা পার্ট ওইদিকে থাকবে আর একটা পার্ট কি এইদিকে থাকবে, তাই তো? তাই করলাম, মাঝখান থেকে ভেঙে দিলাম, তাহলে এই 4 আর এখানে কত 8 লিখলাম। এবার দেখো এই দুটো জিনিস আলাদা, তাহলে বোঝার জন্য আমি মাঝখান দিয়ে একটা দাগ দেবো বোঝার সুবিধার্থে। বোঝা গেল। এইবার দেখো আমরা তো বিস্তার করে নিলাম, এবার কি বলছে স্থানীয় মান। বিস্তার তো আমরা করে নিলাম, বিস্তার মানে ভেঙে ভেঙে লেখা। এবার কি বলছে স্থানীয় মান। স্থানীয় মান মানে কি? যেটা বলবে সেটা নেবো আর পাশের ঘরে শূন্য। তাহলে দেখো এখানে এই 4 মানে কি এই 4, তাহলে এই 4 নিয়ে নিলে দেখো পাশে কটা ঘর ফাঁকা, একটা, তাহলে এখানে কটা শূন্য হবে একটা। এই জায়গাটা কিন্তু তোমাকে বুঝতে হবে। এখানে দেখো এই 4 মানে কি এই 4, তাহলে এই 4টা নিয়ে নিলে পাশে কটা ঘর ফাঁকা একটা, ওই জন্য একটা শূন্য। যদি দুটো ঘর ফাঁকা থাকতো দুটো শূন্য। বোঝা গেল? পরে যখন করা বুঝতে পারবে।
তাহলে এটা হয়ে গেছে। এবার কোনটা? এটা। তাহলে এই 8 মানে কোনটা? এই 8। তাহলে এই 8 নিয়ে নিলে পাশে আর ঘর ফাঁকা আছে? নেই, তাহলে শুধু 8 হবে, বোঝা গেল। তাহলে আমরা বিস্তারও করে নিলাম আর স্থানীয় মানও করে নিলাম। তাহলে বিস্তার মানে কি? ভেঙে ভেঙে লেখা, আর স্থানীয় মান মানে কি? যেটা বলবে সেটা নেবো, আর পাশের ঘরে কি শূন্য বসাবো, বোঝা গেল। এইবার দেখো তাহলে আমার কি করতে বলছে? গুণ। তাহলে চলো গুণ করা যাক। তাহলে একবার 3-এর সাথে 40-এর গুণ করবো, গুণই তো করতে বলছে। তাহলে একবার এর সাথে এর আর একবার এর সাথে এর, তাই তো? তাহলে একবার এর সাথে এর আর একবার এর সাথে এর। তাহলে চলো করা যাক। তাহলে প্রথমে কত? 3-এর সাথে 40। এইবার দেখো তোমরা গুণ অঙ্কে একটা প্রচলিত নিয়ম করো, মানে সোজা নিয়ম জানো যে গুণ অঙ্কের শেষে শূন্য থাকলে আমরা কি বাদ দিতে পারি। তাহলে এই শূন্যটা বোঝার জন্য আমরা বাদ দিতে পারি, মানে শর্টকাট করার জন্য। তুমি কিন্তু করতে পারো, কোনো যায় আসে না। এই গুণ অঙ্কের শেষে শূন্য থাকলে আমরা বোঝার সুবিধার্থে বাদ দিতে পারি। তাহলে 3 4 কত? 12, বসে দাও। কটা শূন্য বাদ দিলাম আমি শেষে? একটা, বসে দাও। যদি দুটো শূন্য বাদ দিতাম তাহলে কি হতো? দুটো শূন্য। বোঝা গেল? এগুলো তোমরা জানো, ছোটোবেলায় ছোটো ক্লাসে শিখে এসছো তোমরা। মানে শেষে শূন্য থাকলে গুণ অঙ্কের বাদ দেওয়া যায়, গুণ করতে বলছে তো, তাহলে এর সাথে এর একবার আর এর সাথে এর একবার, তাই তো? শূন্য থাকলে বাদ দিলাম, তাহলে 3 4 কত? 12 লিখলাম। কটা শূন্য বাদ দিলাম? একটা, ওই জন্য একটা শূন্য। তাহলে এটা তো হয়ে গেছে। এবার কি এর সাথে এর, তাহলে দেখো 3 8, এবার তো 3 আর কত? 8, কি করতে বলছে? গুণ। তাহলে 3 8 কত হয়? 24, লেখো, লিখলাম, বোঝা গেল এই পর্যন্ত। এইবার দেখো তাহলে এই পর্যন্ত বোঝা গেল। তাহলে কত পেলাম? 3 আর 8, তাহলে 3 8 কত হয়? 24, লিখলাম। এইবার এই দুটো আমরা শেষে কি করবো? যোগ করবো। এইবার তুমি যদি বলো এই যোগটা করবো কেন, তাহলে কিন্তু এই স্থানীয় মানে বিস্তার কি জিনিস ডিটেলসে আমি আলোচনা করে রেখে এসেছিলাম তোমার 3 কোনো একটা পর্বে, দেখে নেবে 3 এতে থাম্বনেলে লেখা আছে যে স্থানীয় মানে বিস্তার কি জিনিস, তাই তো? তাহলে অত ভাবার তোমার দরকার নেই, শেষে যেগুলো পাবে সব কি করবে? যোগ করবে। তাহলে 120 আর 24 আমি কি করবো? যোগ করবো। তাহলে ধারেই করে দিই, তাহলে 120 আর কত? 24 যোগ করো। তোমরা কিন্তু যোগ জানো, আমি ডিটেলসে বলছিলাম। তাহলে এই দিক থেকে করতে হয়, তাহলে প্রথমে এইটা 0 আর 4 যোগ করলে 4, 2 আর 2 কত? এইটা করবো, তারপরে তাহলে 2 আর 2 কত? 4 লিখলাম। এরপরে লাইন কোনটা এটা, তাহলে দেখো 1 করতে 1, তোমরা কিন্তু যোগ জানো ওই জন্য ডিটেলসে বললাম না। তাহলে কত হলে 144। এইভাবে তো দেখতে পেলাম 144, কিন্তু এইটা তলায় তলায় লিখে গুণ করে হয় 144। দেখি আমরা তো করলাম একটা, তাহলে ঠিক আছে কিনা দেখি। এটাই এই অঙ্কটাই তলায় তলায় লিখে করছে, পরিষ্কার। তাহলে দেখো 3 8 কত? 24, 2 4। তাহলে তোমরা জানো এই 4টা কোথায় বসে? এখানে। আর এই দুইটা কোথায় বসে? এর পরের লাইন কোনটা? এটা মাথায় বসে, তোমরা জানো। এবার কি এর সাথে এর, তাহলে দেখো 4 3 কত? 12, 12 আর এই দুই যোগ করলে কত হয়? 12 13 14, তাহলে কত হলো? 144। তাহলে আমরা এখান থেকেও দেখতে পাচ্ছি কত? 144, তাই তো? এই বিস্তার করেও দেখতে পাচ্ছি কত হচ্ছে 144। আবার কি তলায় তলায় লিখেও দেখতে পাচ্ছি কত? 144। এইবার আমরা বড় বড় 4 লাইন 5 লাইনের গুণ অঙ্ক করবো এইভাবেই সব। তাহলে আমরা কি বুঝলাম এতক্ষণ ধরে?
যে এই স্থানীয় মানে বিস্তার করতে গুণ করতে গেলে তুমি প্রথমে লিখবে এটা এখানে, আর এইটা লিখবে ধারে, আর তারপর কি এরকম একটা চৌকো বক্স টানতে হবে এরকম। এবার এই বিস্তার মানে কি ভেঙে ভেঙে লেখা, তাহলে এটাকে ভাঙলে কত হবে 4, এটাকে ভাঙলে কত হবে 8, দিলাম এই পর্যন্ত। এইবার দেখো বিস্তার তোমরা করে নিলাম, এবার কি স্থানীয় মান, স্থানীয় মান মানে কি যেটা বলবে সেটা নেবো আর পাশের ঘর শূন্য। তাহলে এই 4 মানে কি এই 4, তাহলে এই 4টা নিয়ে নিলে পাশে কটা ঘর পাবে একটা, ওই জন্য একটা শূন্য, বোঝা গেল। এবার দেখো এটা তো হয়ে গেছে, এবার কোনটা এটা, তাহলে 8 মানে এই 8, তাহলে এই 8টা নিয়ে নিলে পাশে আর ঘর ফাঁকা আছে নেই, তাহলে শুধু 8, বোঝা গেল এই পর্যন্ত। এইবার দেখো এর সাথে একবার এর কি করতে বলছে গুণ, এর সাথে একবার এর গুণ করবো আর এর সাথে একবার এর গুণ করবো। তাহলে দেখো 3-এর সাথে কত 40। এবার তুমি বলবে আমি শূন্যটা বাদ দিলাম কেন, অঙ্ক ছোট করার জন্য, তুমি মুখে মুখে করতে পারবে, কোনো সংখ্যা শেষে শূন্য থাকলে বাদ দেওয়া যায়। তাহলে 3 4 কত হয় 12, দিলাম কটা শূন্য বাদ দিলাম একটা, ওই জন্য একটা শূন্য। যদি দুটো বাদ দিতাম তাহলে কটা হতো দুটো শূন্য, পরিষ্কার বোঝা গেল। তাহলে 3 4 12 দিলাম বসে, একটা শূন্য বাদ দিলাম বলে একটা। এবার এর সাথে 3 8 কত 24। এবার এই যা বেরোবে এইগুলো সব কি করবো সেটা যোগ করবো, তাহলে এইটা আর এইটা যোগ করে কত হলো 144, তাহলে ওইটাই কিন্তু উত্তর, বোঝা গেল। তাহলে তুমি এইটা যদি বুঝতে পারো পরের অঙ্কগুলো তুমি 4 লাইন 5 লাইন 6 লাইনের গুণ অঙ্ক তোমার কিচ্ছু অসুবিধা হবে না। তাহলে এর পরেরটাই আমরা যাওয়া যাক। আমরা কিন্তু বলছি ধাপে ধাপে এগোবো, প্রথমেই কিন্তু বড় অঙ্ক দিয়ে শুরু করলে তোমার কিন্তু বুঝতে অসুবিধা হবে। তাহলে এর পরেরটা আমরা 2 লাইনের গুণ নেবো, তারপর একটা 3 লাইনের নেবো, তারপর একটা 4 লাইনের নেবো, তারপর একটা 5 লাইনের নেবো, এইভাবে এগোবো আস্তে আস্তে, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে, পরিষ্কার। আর আজকের পর থেকে তোমার গুণ অঙ্কে একদম তুমি এক্সপার্ট, আমার থেকে এক্সপার্ট হয়ে যাবো, অসুবিধা হবে না। তাহলে চলো করা যাক এর পরেরটা। তাহলে এটা মুছে দিলাম, তাহলে আমরা কিন্তু পরের অঙ্কটা লিখে নিলাম। তাহলে চলো করা যাক। তাহলে আমি প্রথমে কি করব, প্রথমে এটা দেবো কোথায় এখানে, তাই তো, যেটা প্রথমে থাকে সেটা দিতে হয় এখানে, আর এখানে যেটা থাকে সেটা লিখবো এখানে, পরিষ্কার। এই পদ্ধতির নাম কি গুণ করা, স্থানীয় মানে বিস্তার করে গুণ করা। এইবার আমি কি টানবো এখানে বক্স টানবো, চৌকো বক্স, এরকম একটা বক্স টানতে হয় তোমরা জানো, আর এখান দিয়ে একটা দাগ দিতে হয়, পরিষ্কার। তাহলে আমরা এই পদ্ধতির নাম কি স্থানীয় মানে বিস্তার করে গুণ করা। তাহলে সেটা আমি লিখছি বোঝার জন্য, স্থানীয় মানে বিস্তার, বোঝার সুবিধার্থে লিখলাম। এইবার দেখো এখানে এই বিস্তার মানে কি ভেঙে ভেঙে লেখা, তাহলে এটার বিস্তার করলে কি হবে, ভেঙে ভেঙে লিখলে কি হবে 2, আর এটার ভাঙলে কি হবে 4, মানে এটাকে ভেঙে লিখলে 2 হবে আর এটাকে ভেঙে লিখলে 4 হবে। লিখলাম, এবার দুটোকে তো ভেঙে লিখলাম মানে আলাদা জিনিস। ধরো এই পেনটাকে আমি মাঝখান দিয়ে দুভাগ করে দিলাম, তাহলে কি হবে এই পেনটার এ সাইডে একটা থাকবে, এ সাইডে একটা থাকবে, দুটো আলাদা জিনিস। তাহলে বোঝার সুবিধার্থে আমি এখানে একটা দাগ দিলাম, পরিষ্কার। এইবার দেখো আমরা বিস্তার করে নিলাম, এবার কি স্থানীয় মান, স্থানীয় মান মানে কি যেটা বলবে সেটা নেবো আর পাশের ঘরে শূন্য। তাহলে দেখো এই 2 মানে কি এই 2, তাহলে এই 2 নিয়ে নিলে পাশের ঘরে কটা ফাঁকা একটা, তাহলে এখানে কটা শূন্য হবে একটা, দিলাম। তাহলে এটা হয়ে গেছে। এবার কোনটা এইটা, তাহলে দেখো এই 4 মানে কি এই 4, তাহলে এই 4টা নিয়ে নিলে পাশে আর ঘর ফাঁকা নেই, তাহলে এখানে একটাও শূন্য হবে না, বোঝা গেল। এইবার আমি এর সাথে একবার এর কি করবো গুণ করতে বলছি, আর এর সাথে একবার কি করব গুণ করবো, তাই তো? তাহলে এই পর্যন্ত বোঝা গেল। তার মানে একবার এর সাথে গুণ করবো আর একবার কি এর সাথে গুণ করবো। তাহলে চলো গুণ করা যাক। বোঝার সুবিধার্থে আমরা কি শূন্য থাকলে শেষে গুণে বাদ দিতে পারি, তাহলে এই শূন্যটা বাদ দিলাম। তাহলে 28-এর সাথে কত গুণ করবো? 2। তাহলে 28-এর সাথে 2 গুণ করলে কত হয়? ধারে গুণ করলাম। তোমরা এই গুণগুলো কিন্তু জানো, আমি কিন্তু এইগুলো বলছি না ডিটেলস। আর দুটো কোনো কথা হয় 16 1 2 6, তাহলে তোমরা জানো এই 6টা কোথায় বসে এখানে, আর এই একটা কোথায় যায় পরের লাইন কোনটা, এটা এর মাথায় যায়, তোমরা কিন্তু জানো। এবার এর সাথে এর কি হবে গুণ, আর মাথারটা কি হয় যোগ, 2 দুগুণ 4, 4 আর একে কত হয় 5, লিখলাম, তাই তো? তাহলে কত হলো 56 লিখলাম। এইবার দেখো আমি কটা শূন্য বাদ দিলাম শেষে একটা, তাহলে এখানে বসিয়ে দাও, দিলাম বসিয়ে, তাহলে এটা হয়ে গেছে। এইবার এর সাথে তো এর হয়ে গেছে, এবার কি এর সাথে এর মানে কি 28-এর সাথে 4, তাহলে চলো গুণ করা যাক। তাহলে 28-এর সাথে 4, তাহলে দেখো প্রথমে, তাহলে প্রথমে এর সাথে তাহলে কত 4 8টা 32, 3 10 2, তাহলে প্রথমে এই দুইটা কোথায় বাজবে এখানে, আর এই তিনটা কোথায় যাবে এর পরের লাইন কোনটা এটা, তাহলে এর মাথায় যাবে, তোমরা জানো এইগুলো। এবার এর সাথে এর হবে, তাহলে 4 দুগুণ কত 8, 8 আর ওই মাথার 3 যোগ করলে কত হয় 8 আর 3 11, বসিয়ে দাও, তাহলে কত হলো 112, দাও বসিয়ে। এইবার এই দুটো আমরা শেষে কি করব যোগ করব, তাহলে কত হলো যোগ করো দেখো ধারে, তাহলে কত হবে 560 আর 112 যোগ করে নাও, এই ধারে করবে তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। তাহলে প্রথমে এই লাইনটা, তাহলে 2 আর 0 যোগ করলে 2, 6 আর 1 7, যোগ কিন্তু তোমরা ধরে নিচ্ছি জানো, আমি কিন্তু ডিটেলসে বলছি না, 5 আর 1 6, তাহলে কত হলো 672। এইটাই কিন্তু উত্তর, বোঝা গেলো এটা। তাহলে এর থেকে আমরা আর একটু বড় জিনিস নিয়ে আলোচনা করি, তাহলে এটা আমি মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু পরের অঙ্কটা লিখে নিলাম। এইবার কিন্তু আমরা একটা বড় নিলাম, এইটা আর এইটা কি করতে বলছো গুণ। এইবার তুমি দেখেই বুঝতে পারছো এটা কি বড় গুণ, তাই তো? এবার তোমাকে কিন্তু আমি তলায় তলায় লিখে করাবো না, কিভাবে করবে স্থানীয় মানে বিস্তার করে গুণ। তাহলে বড় গুণ কি ছোট গুণ আছে তোমারও দেখার দরকার নেই। তাহলে তুমি কি জানো এইটা লিখতে হয় কোথায় এখানে, এটা জানো তোমরা তো। আর এইটা লিখতে হয় কোথায় ধারে, একটু আগেই দেখালাম তোমাকে পরিষ্কার, মানে এইটা লিখতে হয় এখানে আর এইটা লিখতে হয় ধারে। আর এখানে একটা কি টানতে হয় চৌকো বক্স টানতে হয়, তোমাকে একটু আগেই দেখালাম প্রথমে ছোট অঙ্কটা দিয়ে, বোঝা গেল। ওই জন্য কিন্তু আমি তোমাকে ছোট অঙ্কটা দিয়ে বোঝালাম। আর এখানে একটা কি দাগ টানতে হয়, এরকম একটা দাগ টানতে হয়, এটা একটু ধারে লেখো সরিয়ে, তাহলে বুঝতে ভালো হবে তোমার। লিখলাম এই পর্যন্ত। এইবার দেখো আমরা কি করব, এই যে গুণ করব এই পদ্ধতির নাম কি স্থানীয় মানে বিস্তার করে গুণ করা। তাহলে প্রথমেই আমি কি লিখবো বিস্তার, বিস্তার মানে কি ভেঙে ভেঙে লিখতে হবে। তাহলে এটাকে ভেঙে লিখলে প্রথমে কি হবে 4, ভেঙে লিখলে কি হবে 8, 4 8, তারপর কি লিখবো 4, পরিষ্কার। এবার এটাকে তো ভেঙে ভেঙে লিখে নিলাম, এইগুলো শুধু সব আলাদা জিনিস, তাহলে বোঝার সুবিধার্থে আমি একটু মাঝখান দিয়ে দাগ টেনে দিই, সিম্পল জিনিস বোঝা গেল। এইবার দেখো বিস্তার আমি করে নিলাম, বিস্তার মানে কি ভেঙে ভেঙে লেখা, 4 8 4 লিখলাম। এইবার দেখো বিস্তার তো আমরা করলাম, এবার কি নেবো স্থানীয় মান। স্থানীয় মান মানে কি যেটা বলবে সেটা নেবো, আর পাশের ঘরে শূন্য। তাহলে এই 4 মানে কোনটা এই 4, তাহলে এই 4 নিয়ে নিলে পাশে কটা ঘর পাবে একটা দুটো, তাহলে এখানে কটা শূন্য হবে দুটো। সিম্পল জিনিস, এখানে আর কিন্তু কিছু নেই, বোঝা গেল। তাহলে এটা হয়ে গেছে। এবার কোনটা এইটা, তাহলে এই 8 মানে কোনটা এই 8, তাহলে এই 8টা নিয়ে নিলে পাশে কটা ঘর পাবে একটা, এই 8টা নিয়ে নিলে, এই 8টা নিয়ে নিলে এর পাশে কটা ঘর ফাঁকা একটা, তাহলে কটা শূন্য হবে এখানে একটা।
দিলাম, তাহলে এটা হয়ে গেছে। এবার এইটা, তাহলে এই 4 মানে কি এই 4, তাহলে এই 4 নিয়ে নিলে বাসার ঘর ফাঁকা আছে নেই, তাহলে এই পর্যন্ত শেষ, বোঝা গেল। তাহলে আমরা স্থানীয় মানে বিস্তার করে নিলাম। এইবার আমাকে কি করতে হবে? গুণ। তাহলে একবার এর সাথে এইটা, একবার এর সাথে এইটা, আর একবার কি এর সাথে এইটা। তাহলে চলো করা যাক। তাহলে আমি বোঝার সুবিধার্থে বলে দিলাম এই শূন্য থাকলে আমি ধরবো না, তাই তো? তাহলে বাদ দিয়ে দিলাম। তাহলে দেখো এখানে 404-এর সাথে আমার কত গুণ করতে হবে? 4 ধারে গুণ করলি, তাহলে 404-এর সাথে আমি কত গুণ করবো? এইটার সাথে এইটা, তাহলে গুণ করো। দেখো তাহলে 4 4 কত? 16। তাহলে 16-র এই 6টা কোথায় বাজবে? এখানে। আর এই একটা কোথায় যাবে? এর পরের লাইন ওটা, এটা এর মাথায় যাবে, তোমরা জানো। এবার কি এর সাথে এর, তাহলে 4 0 0, আর ওই মাথার একটা কি হয় যোগ, তাহলে 4 0 0 আর 1 কত হয়? 1। পরিষ্কার, তোমরা কিন্তু এই গুণ জানো কিন্তু, ওই জন্য আমি ডিটেলস দেখাচ্ছি। এবার এর সাথে তাহলে দেখো 4 4 কত? 16। তাহলে কত হয়েছে? 16 16, বসো 16 16 দিলাম বসে। এইবার দেখো আমি কটা শূন্য বাদ দিলাম শেষে? দুটো, বসে দেওয়ার পাশে, সিম্পল জিনিস। তাহলে এর সাথে এটা হয়ে গেছে। এইবার একইভাবে এর সাথে কার গুণ করবে? তাহলে এটা আমি বোঝার সুবিধার্থে মুছে দিই, বোঝা গেল? একদম কিন্তু গোলাবে না, বোঝা গেল? তাহলে দেখো এই শূন্যটাও আমি বোঝার সুবিধার্থে বাদ দিতে পারি। তা দেখো এটা 404-এর সাথে তাহলে আমি কত গুণ করবো? 8। শূন্যটা বাদ দিলাম বোঝার সুবিধার্থে। 404-এর সাথে কত গুণ করবো? 8। তাহলে চলো গুণ করা যাক। 404-এর সাথে 8, তাহলে দেখো 4 8 কত? 32, 3 10 2, তাই তো? তাহলে এই দুইটা কোথায় বসবে? এখানে। আর এই তিনটা কোথায় বসবে? এরপরের লাইন কোনটা? এটা তাহলে মাথায় যাবে, সিম্পল জিনিস, বোঝা গেল। এইবার কি এর সাথে এর, তাহলে 8 0 কত? 0, আর ওই মাথার তিনটা যোগ হয়, তাহলে 0 আর 3 কত হয়? 3 হয়। এগুলো কিন্তু ধরে নিচ্ছি তোমরা জানো, যদি না জানো আমার প্লে লিস্টটা আগের ভিডিওতে আপলোড করা আছে, সেখানে গিয়ে দেখে নেবে আগের পর্বে, বোঝা গেল এটা। এবার এর সাথে তাহলে দেখো 4 8 কত? 32, বোঝা গেল? তাহলে কত হয়েছে? 32, 32 লেখো, 32 32 লিখলাম। তাহলে এটা হয়ে যায়, আমি কটা শূন্য বাদ দিলাম? একটা, বসিয়ে দাও, দিলাম বসে। তাহলে এর সাথে এর হয়ে গেছে। এবার কি এর সাথে এর, তাই তো? তাহলে 404-এর সাথে কত? 4। তাহলে চলো করা যাক। এখানে বোঝার সুবিধার্থে আমি মুছে দিলাম। তাহলে কত? 404-এর সাথে 4, 404-এর সাথে 4। তাহলে চলো করা যাক। তাহলে প্রথমে এর সাথে, তাহলে কত? 4 4 16, 1 10 6। তাহলে এই 6টা কোথায় বসবে? এখানে। আর এই একটা কোথায় যাবে? পরের লাইন কোনটা? এটা এর মাথায় যাবে। এবার তোমরা জানো এর সাথে এর করতে হবে। তাহলে 4 0 0, আর ওই মাথায় এক যোগ করলে কত হয়? 0 আর 1 1 হয়, তোমরা জানো এটা। এবার দেখো এর সাথে এর হয়ে গেছে, এবার কি এর সাথে, তাহলে কত? 4 4 16। তাহলে কত হলো? 16 16, বসিয়ে দাও, 16 16 বসালাম। সিম্পল জিনিস একদম, বোঝা গেল এটা। এইবার দেখো এটা তো পেলাম, এখানে আমি শূন্য বাদ দিয়েছিলাম, দিইনি, তাহলে যা এটাই হবে। যদি শূন্য বাদ দিতাম তাহলে পিছনে শূন্য দিতে হতো, বোঝা গেল। এইবার এইগুলো আমরা সব শেষে কি করবো? এইগুলো সব যোগ করব। তাহলে এইটা এইটার এইটা সব কি করব? যোগ করব। তাহলে আমি এখানে ঠিক আছে এইটা মুছেই এখানে যোগটা করে দিচ্ছি। তাহলে বোঝা গেল তার মানে তোমাকে কত লাইনের গুণ সে কিন্তু তোমার দেখার দরকার নেই, তুমি শুধু বিস্তার করবে, গুণ করবে উত্তর, আর শেষে শূন্য থাকলে বাদ দেবে। তাহলে প্রথমে কত হচ্ছে? 16 16 ডবল 0, লিখলাম এইটা, এগুলো মুছে দিই তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। এইটা লিখলাম এখানে, তারপর কোনটা লিখবো? 32 32 0। এইবার তুমি কিন্তু উল্টো দিক থেকে বসাবে, তাহলে বুঝতে সুবিধা হবে। এইগুলো তোমরা জানো। তাহলে 0, তারপর কত 2, তারপর কত 3 2 3। এইগুলো কিন্তু তোমাকে হচ্ছে তোমরা এই যোগ কিভাবে বসাতে হয় এ কিন্তু জানো, এখানে আমি ডিটেলসে বলছি না। তাহলে এটাও বসানো হয়ে গেছে। এবার কোনটা? এইটা। তাহলে কত? 6 1 6 1, তাই তো? 6 1 6 1 বসো, তাহলে 6 1 6 1, পরিষ্কার। এগুলো তোমরা জানো, উল্টো দিক থেকে বসাতে হয়, মানে এই দিক থেকে। শেষে কি করবে? এটা যোগ। তাহলে প্রথমে এই লাইনটা, তো দেখো 0 0 6 যোগ করলে কি হয়? 0 তো ধরতে হয় না, তাহলে 6 করতে 6 লিখলাম। এরপরের লাইন কোনটা? এটা। তাহলে করতে হয় যখন করলি, তাহলে 0 2 আর 1, তাহলে 0 থাকলে বাদ দিতে হয়, তাহলে 2 আর 1 যোগ করলে কত হয়? 3 করলাম। এরপরের লাইন কোনটা? এটা। তাহলে করতে হবে যখন করলি, তাহলে দেখো 6 আর 3 9, 9 6 15, তাহলে 1 10 5, তাহলে এই 5টা কোথায় বসবে? এখানে। আর এই একটা কোথায় যাবে? এরপরের লাইন কোনটা? এইটা, তাহলে এর মাথায় যাবে। তোমরা জানো এগুলো। এরপরের লাইন কোনটা? এটা। তাহলে করতে হবে যখন বললি, তোমরা এমনি যোগ যেভাবে করলে হয় করবে। তাহলে দেখো 1 আর 1 2, 2 আর 2 4, 4 আর 1 কত? 5 দিলাম, এটা হয়ে গেছে। এরপরের লাইন কোনটা? এইটা। তাহলে করতে হবে যখন বললি, তাহলে 6 আর 3 কত? 9 দিলাম। এবার এরপরের লাইন কোনটা? এটা। তাহলে করতে হবে যখন বললি 1 করতে 1, তাহলে কিন্তু এইটাই উত্তর। তাহলে কত? 19 55 36, তাই তো? তার মানে 1,95,536। বুঝে গেলে এত বড় উত্তর। এইবার তুমি যদি গুণ করতে যেতে নিচে নিচে লিখে ওই কিন্তু উল্টো পাল্টো হতো। তাহলে তুমি কি করবে? এই যে পদ্ধতিতে গুণ করলাম, এর নাম কি? স্থানীয় মানে বিস্তার করে গুণ করা। বোঝা গেল? তার মানে আগে কি করবো আমি, একটা প্রথমে প্রথমে যেটা থাকবে এখানে লিখবো, আর শেষেরটা লিখবো এখানে। আর কি করবো? একটা ছক টানবো। এইবার বিস্তার করবো। বিস্তার মানে কি? ভেঙে ভেঙে লেখা, ভেঙে ভেঙে লিখবো। আর তারপর কি নেবো? স্থানীয় মান নেবো। স্থানীয় মান নিয়ে এইবার শেষে শূন্য থাকলে আমরা বাদ দিতে পারি, গুণ করবো, গুণ করে করে বসাবো, আর শেষে কি করবো? যোগ করবো। সিম্পল জিনিস, বোঝা গেল? তাহলে আমরা আর দু চারটে বড় বড় অঙ্ক নিই, তারপর হচ্ছে তখন তোমরা বুঝতে পারবে। তাহলে চলো নেওয়া যাক, এটা মুছে দিলাম, আর একটা অঙ্ক লিখে নিলাম পরিষ্কার। আমরা কিন্তু বেশি অঙ্ক নিয়ে আলোচনা করছি না, আজকের অঙ্ক এটাই লাস্ট। তাহলে এইটাকে আমরা কি করবো? গুণ করবো, তাই তো? তাহলে আমরা জানি প্রথমে যেটা থাকে এটা কোথায় লিখতে হয়? এখানে। তাহলে কত লিখবো? 9055 লেখো, 9055 লিখলাম। আর এইটা লিখবো কোথায়? ধারে। তোমরা জানো এগুলো। এইবার এখানে আমার কি টানতে হবে? একটা বক্স টানতে হবে, চৌকো বক্স। তোমাদের এতক্ষণ ধরে বোঝালাম, জল ভাত মতো হয়ে গেছে পরিষ্কার। এইবার কি করতে হবে? এখানে একটা দাগ দিতে হবে, সিম্পল জিনিস। এইবার এটার নাম কি? এই পদ্ধতিতে যে পদ্ধতিতে নাম করছে তার নাম কি? স্থানীয় মানে বিস্তার করে গুণ করা। তাহলে স্থানীয় মানে বিস্তার, তাই তো? কি না? স্থানীয় মানে বিস্তার, তাই তো? তাহলে আমি প্রথমে বিস্তার করব। বিস্তার মানে কি? ভেঙে ভেঙে লেখা। তাহলে এটাকে ভাঙলে কি হবে? ভেঙে ভেঙে লিখলে কি হবে? 9 0 5 5। তাহলে লেখো, তাহলে এটাকে ভাঙলে হবে 9, তারপর কি হবে? 0, তারপর কি হবে? 5, তারপর কি হবে? 5। ভেঙে ভেঙে লিখলাম। এইবার ভেঙে ভেঙে লেখা মানে কি? এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, তাই তো? তাহলে বোঝার সুবিধার্থে আমি একটু মাঝখান দিয়ে দাগ দিয়ে রাখি, দাগ দিলাম বোঝার সুবিধার জন্য।
দিলাম। এইবার দেখো এখানে কিন্তু এই জিনিসটা কিন্তু বুঝতে হবে, আর কিছু নেই। তাহলে বিস্তার আমরা করে নিলাম। এবার কি স্থানীয় মান, স্থানীয় মান মানে কি যেটা বলবে সেটা নেবো, আর পাশের ঘরে কি যে কটা ঘর ফাঁকা থাকবে সে কটা ঘরে শূন্য। তাহলে এই নয় মানে কি এই নয়, তাহলে এই নয় নিয়ে নিলে পাশে কটা ঘর ফাঁকা, একটা দুটো তিনটে, তাহলে এর পাশে কটা শূন্য হবে তিনটে, বসাও 1 2 3 দিলাম বসে। তাহলে এটা হয়ে গেছে। এবার কোনটা এইটা, তাহলে এই শূন্য মানে কোনটা এই শূন্য, তাহলে এই শূন্যটা নিয়ে নিলে পাশে কটা ঘর ফাঁকা একটা দুটো, তাহলে কটা ঘর ফাঁকা দুটো, ওই জন্য দুটো শূন্য। যদি তিনটে ফাঁকা থাকতো তিনটে হতো, বোঝা গেল। এইবার দেখো এইটা হয়ে গেছে, মানে এইটা হয়ে গেছে, এবার কোনটা এইটা, তাহলে এই পাঁচ মানে কি এই পাঁচ, তাহলে এই পাঁচটা নিয়ে নিলে পাশে কটা ঘর ফাঁকা একটা, তাহলে কটা শূন্য হবে একটা দিলাম, বোঝা গেল। তাহলে এটা তো হয়ে গেছে। এবার কোনটা যাবো এইটা, এইটা মানে কোনটা, এইটা মানে কোনটা এইটা, তাহলে এই পাঁচ মানে এইটা, তাহলে এইটা নিয়ে নিলে পাশে আর ঘর ফাঁকা আছে নেই, তাহলে এইটাই শেষ, বোঝা গেল। এইবার আমার কি করতে হবে, এর সাথে এর একবার গুণ করতে হবে, এর সাথে এর একবার করতে হবে, এর সাথে এর একবার করতে হবে, আর এর সাথে এর একবার করতে হবে, পরিষ্কার। তাহলে চলো করা যাক। তাহলে আমরা জানি শেষে শূন্য থাকলে আমরা বাদ দিতে পারি, তাই তো বাদ দেওয়া যায়। তাহলে 632-এর সাথে আমরা শুধু কি গুণ করব, 9 গুণ করবো। তাহলে চলো এখানেই করে দিই, দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। তাহলে এখানেই নাও 632-এর সাথে 9, তাহলে তোমরা জানো এদিক থেকে করতে হয়, তাহলে প্রথমের সাথে তো 9 দুগুণ 18, 1 10 8, তাহলে এই 8টা কোথায় বসবে এখানে, আর এই 8টা কোথায় যাবে এর পরের লাইন কোনটা, এটা এর মাথায় যাবে, তোমরা জানো। এবার এর সাথে তাহলে 3 9 কত 27, আর মাথারটা কি হয় যোগ, তাহলে 27 আর 1 28, 2 10 8 28, তাই তো লিখি বোঝার সুবিধার্থে। এবার এই 8টা তুমি জানো এখানে বসে, আর এই দুইটা কোথায় যায় মাথায় যায়, তোমরা জানো। এবার কি এর সাথে তাহলে কত 6 9 কত 54, 54 আর ওই দুই যোগ করলে কত হয় 55, 56, তাহলে কত হলো 56, মানে 56 88 বসা হয়ে যায় 56 88। কটা শূন্য বাদ দিলাম আমি শেষে একটা দুটো তিনটে বসে দাও। যদি চারটে শূন্য বাদ দিতাম তাহলে চারটেই বসাতাম, বোঝা গেল, সিম্পল জিনিস। এবার দেখো এর সাথে তো এর হয়ে গেছে, এবার কি এর সাথে এর, তাহলে দেখো 632-এর সাথে, এবার তুমি বলবে শূন্যগুলো সব বাদ দেবো, শূন্য তো সব বাদ দেবো, তাহলে কিছু নেই তো গুণ করা, তাই তো? মানে পুরো আমার সব কি শূন্যের সাথে গুণ করা, তাই তো? তাহলে শূন্যের সাথে গুণ করলে কি হয়, সব শূন্যই হয়। এই জায়গাটা কিন্তু একটু ধরে রাখতে হবে, তখন খেয়াল করতে হবে। আমি বললাম কি শেষে শূন্য থাকলে বাদ দেওয়া যায়, তো এখানে অন্য কোনো সংখ্যা আছে নেই, তার মানে এইটা কি বোঝাচ্ছে ডাইরেক্ট শূন্যের সাথে গুণ করতে পারছে। তাহলে শূন্যের সাথে কোনো কিছু গুণ করলে কি হয় শূন্য। এই জায়গাটাই কিন্তু ধরানোর জন্য আমি কিন্তু এই উদাহরণটা নিলাম, আমি কিন্তু এখানে এক নিতে পারতাম, এই উদাহরণটা করার জন্যই আমি এখানে নিলাম। এখানে কিন্তু এই জিনিসটা বুঝতে হবে। তবে এখানে আমি বললাম কি গুণের শেষে শূন্য থাকলে আমি বাদ দিতে পারি, তাহলে এই শূন্যগুলো আমি বাদ দিয়ে দিলাম, তাহলে বাদ দিয়ে দিলে আর কিছু নেই তো গুণ করার, তাহলে তুমি বলবে এইটাই হবে উত্তর, কিন্তু তা কিন্তু নয়। কেন দেখো এখানে তো অন্য কোনো সংখ্যা নেই, মানে 632-এর সাথে ডাইরেক্ট গুণ বোঝাচ্ছে কি শূন্য, তাই তো? তাহলে শূন্যর সাথে কোনো কিছু গুণ করলে আমরা জানি কি হয় শূন্য হয়, ওই জন্য আমি ডাইরেক্ট শূন্য বসিয়ে দিয়েছি, বোঝা গেল? তাহলে এটা তো বোঝা গেল। এইবার কি এর সাথে এর, তাহলে 632-এর সাথে 50, মানে আমি এই শূন্যটা বাদ দিতে পারি বোঝার সুবিধার্থে। এইবার তুমি বলবে যে এখানে গুণ করার আছে, ওই জন্য কিন্তু আমি এই 5টার গুণ করছি। এই শূন্য এর আগে তো সংখ্যা আছে, ওই জন্য গুণ করছি। কিন্তু এখানে দেখো ডাইরেক্ট শূন্যের সাথে গুণ করতে বলছি, অন্য সংখ্যা নেই। তাহলে ডাইরেক্ট গুণ করলে কত হয়? শূন্যের সাথে শূন্য। কিন্তু তার আগে যদি সংখ্যা থাকে সেটা আমি বাদ দিতে পারি, এগুলো তোমরা জানো। তাহলে 632-এর সাথে কত? 5। তাহলে গুণ করো, তাহলে 632-এর সাথে 5। তাহলে দেখো প্রথমে এর সাথে, তাহলে কত? প্রথমে এর সাথে, তাহলে 5 দুগুণ 10, 10-এর এই শূন্যটা কোথায় বাজবে? এখানে। এই একটা কোথায় যাবে? এই মাথায় যাবে, তোমরা জানো। এবার কি এর সাথে, তাহলে কত? 5 3 15, 15 আর একে কত? 16, মাথারটা যোগ হয় তো, 5 3 15 আর একে 16, তাহলে এই 16 6টা কোথায় বাজবে? এখানে। আর এই একটা কোথায় যাবে? মাথায় যাবে, তোমরা জানো। এবার কি এর সাথে, তাহলে কত? 5 6 কত? 30, 30 আর ওই মাত্রা যোগ করলে কোথায়? 31 দিলাম, তাহলে কত হলে? 31 60, 31 60 দিলাম বসে। এবার দেখো আমি কটা শূন্য বাদ দিয়েছিলাম শেষে? একটা বসে দাও, তাই তো দিলাম বসে। এইবার কি 632-এর সাথে কত গুণ করতে হবে? 5। তা 632-এর সাথে অলরেডি তো আমি 5 গুণ করলাম, তাহলে কত হয়ে যায়? 31 60 বসে দাও, তাহলে 31 60 দিলাম বসে। এবার দেখো এই শেষে আমি শূন্য বাদ দিলাম, দিইনি, মানে কিছু হবে না, যা ছিল ওইটাই হবে। এইবার আমরা শেষে কি করবো? এইগুলো সব যোগ করবো, তাই তো? তাহলে চলো যোগ করা যাক। তাহলে আমি এখানে ধারে এই জায়গাগুলো মুছে দিই, তাহলে তোমার বোঝাতে একটু সুবিধা হবে। এইগুলো আমি মুছে দিলাম, কিন্তু বোঝা হলো পরীক্ষায় পড়লে কিন্তু তোমরা এইভাবেই করবে, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আরও স্যার ভালো বলবে, কেন এই পদ্ধতিটা লোক করতে যায় না, এই মানে সোজা কিন্তু করতে যায় না। তাহলে প্রথমে কোনটা লিখবো? এইটা। তাহলে 5 6 8 8 3 0, 5 6 8 8 3 0, ঠিক আছে। এইগুলো আমি হচ্ছে বোঝানোর সুবিধার্থে একটু মুছে দিই, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। এইগুলো নয়তো আমি তোমাকে দেখাতে পারছি না, বোঝা গেল? তারপরে কত লিখবো? এটা লিখবো, কত ছিল? 0। তাহলে কোন দিক থেকে লিখতে? এই দিক থেকে। তাহলে প্রথমে কোনটা লিখবো? এইটা লিখলাম, এটা হয়ে গেছে। তাহলে এইটাও আমি মুছে দিই বোঝার সুবিধার্থে, নয়তো এখানে লেখার জায়গা পাচ্ছেন। তাহলে এইবার এইটা লিখতে হবে, তাহলে কত? 0 0, উল্টো দিক থেকে লিখতে হবে, তাহলে 0 0 0 0 6 1 3 লিখলাম। তারপর কোনটা লিখবো? এটা। তাহলে কত? 0 6 1 3, 0 6 1 3। পরিষ্কার এই তলায় তলায় লিখতে হবে কিন্তু, নয়তো গন্ডগোল হয়ে যাবে কিন্তু যোগ বিয়োগ করার সময়, এই যোগ করার সময়। তাহলে এবার কি করবো? শেষে সব কি করতে বলছিল? যোগ। এখানে যোগটা করতে বড় জায়গা লাগবে বলে আমি মুছে দিলাম, বোঝা গেল এটা। তাহলে প্রথমে কোন লাইনটা? এই লাইনটা। তাহলে সব কটা শূন্য যোগ করলে কি হয়? শূন্যই হবে, কিছু নেই তো, শূন্য হবে। তাহলে এরপরের লাইন কোনটা? তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো কি আছে? শুধু 6, তাহলে 6 করতে চাই, শূন্য থাকলে ধরতে হয় না যোগে, বাদ দেবো তোমার। তাহলে এইটা, তারপরে দেখো শূন্য থাকলে বাদ দেবো, তাহলে 6-এর আগে কত? 7 লিখলাম। এরপরের লাইন কোনটা? এটা। তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো 8 আর একে 9, 9 আর 3 কত? 12, 1 10 2। তাহলে এই দুইটা কোথায় বাজবে? এখানে। আর এই একটা কোথায় যাবে? এরপরের লাইন কোনটা? এটা। তাহলে এর মাথায় যাবে, তোমরা জানো। এবার এরপরের লাইন কোনটা? এটা। তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে কি 1 8 আর 3 যোগ করলে কত হয়? 1 আর 8 9, 9 আর 3 কত? 12, এটা লেখাই আছে। তাহলে এই দুইটা কোথায় বসবে? এখানে।
আর এই একটা কোথায় যাবে? এর পরের লাইনে মাথায় যাবে। এবার এর পরের লাইন কোনটা? এটা তাহলে করতে হবে যখন বলদি, দেখো 1 আর 6 কথা 7 দিলাম, 5 করতে 5, বোঝা গেল? তাহলে এইটাই কিন্তু উত্তর, বোঝা গেল এটা। তাহলে এগুলো কিন্তু আমি ডিটেলসে নিয়ে আলোচনা করছি না, বোঝা গেল? এটার মানে কত? 57,22,760, বোঝা গেল এটা। এবার তুমি বলবে এটা কীভাবে হচ্ছে, তার জন্য ভিডিও আপলোড করা দেখে নেবো, তাহলে কিন্তু আমি বলছি না, পরিষ্কার। তাহলে এখানে কিন্তু এই জিনিসগুলো কিন্তু একটু খেয়াল রাখলে তুমি বাড়িতে এইগুলো করবে, বাড়িতে এই অঙ্কটা করবে, এই সিম্পল অঙ্ক শেষে আমি বাদ দিলাম। এটা কো লাইনের অঙ্ক? 4 লাইনের, দেখো এখানেও 4টে আছে, ওখানেও 4 লাইনের গুণ। তুমি যদি করো এ বোর্ডেও ধরবে না, কিন্তু এইভাবে করলে তোমার কিন্তু বোর্ডে ধরে যাবে। তাহলে এই পদ্ধতিতে তুমি কিন্তু মনে রাখবে। তাহলে প্রথম থেকে কি কি করলাম আমি একটু রিভাইজ করে দিই। প্রথমেই আমি কি করলাম, এখানে যেটা থাকে সেটা লিখতে হয় এখানে, আর এখানে যেটা থাকতে হয় সেটা লিখতে হয় এখানে, আর এখানে একটা কি চার কোনা বক্স টানতে হয়, তাই তো? আর এখানে একটা ডিজাইন দাগ দিতে হয়, তাই তো? এইবার এই পদ্ধতিতে গুণ করার নাম কি? স্থানীয় মানে বিস্তার, বিস্তার মানে কি ভেঙে ভেঙে লিখতে হবে, ভেঙে ভেঙে মানে কি 9 0 5 5, এই ভেঙে ভেঙে লিখবো। আর স্থানীয় মান মানে কি যেটা বলবে সেটা নেবো, আর পাশের ঘরে শূন্য, মানে এই 9টা নিয়ে নিলে এর পাশে কটা ঘরে ফাঁকা, একটা দুটো তিনটে, তাহলে 9 পাশে কটা শূন্য হবে তিনটে। আর শেষে যেগুলো পাবো যে উত্তরগুলো সেগুলো কি করবো, যোগ করবো, যোগ করলে সেটা উত্তর। তাহলে তোমার ক লাইনের গুণ ও কিন্তু আর দেখার দরকার নেই, তুমি শুধু এই করবে, পৃথিবীতে যা গুণ আছে সব তুমি করতে পারবে আজ থেকে, বোঝা গেল? তাহলে এ নিয়ে কিন্তু আর আমি আলোচনা করছি না, বোঝা গেল? তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.